নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় মেঘনা নদীতে জোয়ারের পানিতে ভেসে এসেছে এক বিশাল নীল তিমি। বৃহস্পতিবার দুপুরের দিকে উপজেলার কাঠালিয়া এলাকার মেঘনা নদীতে তিমিটি অবমুক্ত করা হয়। এর আগে একই দিন সকালে উপজেলার চর আতাউরের ডুবোচরে তিমিটি দেখতে পান স্থানীয়রা। ওই সময় চরে বিশাল তিমি মাছ ভেসে আসার খবর দেখতে ভিড় জমান সাধারণ লোকজন। স্থানীয়রা জানায়, বুধবার রাতে জোয়ারের পানিতে তিমিটি উপজেলার চর আতাউরের ডুবোচরে ভেসে আসে। বৃহস্পতিবার সকালে স্থানীয় জেলেরা এটিকে দেখতে পান। তারা দেখেন কাদা পানিতে প্রায় পঞ্চাশ মণ ওজনের এই তিমিটি আটকা পড়ে আছে। খবর পেয়ে কোস্টগার্ডের সদস্যরা ঘটনাস্থলে আসেন। পরে জেলেদের সহযোগিতায় তারা তিমিটি উদ্ধার করে মেঘনা নদীতে অবমুক্ত করেন। কিন্তু বারবার নদীতে নামিয়ে দেওয়ার পরও এটি পুনরায় তীরের দিকে চলে আসতে থাকে। পরে নদীর গভীর পানিতে নিয়ে তিমিটি অবমুক্ত করা হয়। কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ সাব্বির আহমেদ বিষয়টি নিশ্চিত করে জানান, তিমিটি জীবিত অবস্থায় ছিল, তবে লেজের দিকে কিছুটা আঘাতপ্রাপ্ত ছিল। ধারণা করা হচ্ছে দলছুট হয়ে ছোট নদীতে এসে আটকা পড়েছিল এই নীল তিমিটি।